তারেক রহমান দেশে ফিরবেন এবং তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে, জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে হোটেল সারিনায় সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির এ নেতা বলেন, ডাক্তার জুবাইদা রহমান রাজনীতিতে আসবেন কি না তা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। খালেদা জিয়ার স্বাস্থ্যের উপর নির্ভর করছে তার বিদেশে যাত্রা জানিয়ে খসরু বলেন, চিকিৎসকদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
আর আমরা জানি তারেক রহমান সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন। ওনার বাড়িঘর সব প্রায় শেষের দিকে, ওনার অফিসের কাজও প্রায় শেষের দিকে, এবং ওনার বাংলাদেশে যে পরিকল্পনা আছে সবগুলো ভালোভাবে এগুলো পরিকল্পনাগুলো সব দলের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আমরা শেষ করে ফেলেছি। সুতরাং উনি যে কোনো সময় বাংলাদেশে আসবেন।